নমস্কার বন্ধুরা, আমি Saraswati Bauri. তো আজকে এই ভিডিওটা কোনো ব্লগিং ভিডিও নয়, এটা একটা কষ্টের ভিডিও বটে। তো প্লিজ ভিডিওটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, শেষ অবধি দেখো ভিডিওটা। তো আজ আছি আমি এখন গোপীনাথপুরে। তো গোপীনাথপুর কি কারণে এসেছি সে কারণটাও তোমাদেরকে বলি। কারণটা হচ্ছে তোমার একটা বাচ্চা খুবই অসুস্থ আছে। বাচ্চাটা খুব গরিব পরিবারে জন্ম, তো এত অসুস্থ যে কোনো বলার নাই, মানে ঘরের লোকের ক্ষমতা নাই কি বাচ্চাটাকে ভালো ডক্টর দেখাবো কিংবা মানে খুব অসুস্থ যাকে বলে। তোমাদেরকে আমি দেখাচ্ছি বাচ্চাটাকে। তো প্রথমে বলে দিই, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকজনা কাজ করি। তো সেই সোশ্যাল মিডিয়াতে কাজ করার আমাদের আস্তিকদা আছে। তো আস্তিকদার ভিডিও দেখে আমিও এসেছি, কারণ আস্তিকদার লাইভ ভিডিও আমি দেখেছি যে আস্তিকদা ওই বাচ্চাটাকে যখন আসিছিল তখন ওই বাচ্চাটার সাথে ভিডিও দিয়ে পরে সোশ্যাল মিডিয়াতে করেছে কি তোমরা যার যতটুকু সাহায্য করার আছে সে ততটুকু সাহায্য করবে। তো সেই ভিডিওটা দেখে আমিও আস্তিকদার ভিডিওটা দেখে অ্যাকচুয়াল এসেছি। তো আমরা কে কে আছি না আছি তোমাদেরকে সবার সাথে পরিচয় করাচ্ছি আর বাচ্চাটাকেও দেখাচ্ছি। তো চলো তুমি আসো। তো আমি তোমাদেরকে প্রথমে বাচ্চাটাকে দেখাচ্ছি কতটা অসুস্থ আছে, কতটা অসহায় আছে। তোমাদের না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো চলো প্রথমে তোমাদেরকে বাচ্চাটাকেই দেখাই আগে।
এত ভালোবাসা।
বাচ্চা,
সবাই জয়েন করে যাও, একটু সবার মন বক্তব্যটা শুনে।
এই যে দেখো, এইটা হচ্ছে বাচ্চার মা। তুমি একটু প্রবলেমটা বলে দাও সবাইকে,
বাচ্চাটার মাথায় জল জমায় আর এটাই প্রবলেম। মাথাটা অনেক বড় হয়ে গেছে, মাথাটা আরো বলছে ধীরে ধীরে বড় হবে
একটু জোরে বলো।
আমরা এসে গেছি এই আস্তিকের যে লাইভটা চালাচ্ছিল, লাইভের মারফতে আমরা এখানে এসেছি।
ডাক্তারে, অপারেশন না করলে বলছে ক্ষতি আছে বাচ্চাটার।
আমরা এই ছোট্ট শিশুর একটা যে অসহায় ছোট্ট শিশু যে মানে দেখাবো শিশু থেকে পরে শিশুটির যে অবস্থা আছে, তো আমরা যত ক্রিয়েটার যে আছি আমরা ফেসবুক পরিবারে, তারা সবাই এসেছি একটু সাহায্যের হাত বাড়াতে।
তো বাচ্চাটা একটু দেখে এত খারাপ লাগছে যে কোনো বলবার নাই। তো আমাদের যতটুকু ক্ষমতা আমরা ততটুকু সাহায্য করব। তোমাদের কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি কি যার যতটুকু ক্ষমতা আছে প্লিজ তোমরা মানে সাহায্যের হাত বাড়ান দাও। তো তোমাদের কাছে আমি সবাইকে দেখাচ্ছি কে কে আছে না আছে।
এই সকল বন্ধুদেরকে বলছি, আমার ফেসবুক পরিবারে যারা আছে তাদের সকলকে বলছি, যদি কেউ পাশাপাশিতে আছো যারা, তা আমাদের এই গোপীনাথপুর গ্রামে চলে আসতে পারো।
চলো আস্তিকদা। তো আস্তিকদার ভিডিও দেখেই আমি এসেছি।
একটু ছোট্ট শিশু কিছু সাহায্য করে যাতে ছেলেটি পুনরায় স্বাভাবিক জীবন ফিরে পায়, তার জন্য
আস্তিকদাই প্রথমে ভিডিও করেছে, তো আস্তিকদার ভিডিও দেখেই আমার আশা। তুমি বলো।
আমি এটাই বলবো যে এই ভালোবাসা এবং এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানো,
হ্যাঁ, মানে সাহায্যের হাত বাড়ায়।
আমরা এসেছি, একটা বাচ্চা থেকে গেছে, আরও খুব অবস্থা খারাপ ওর এখন।
যে মনোভাব, যে চিন্তাধারা নিয়ে এসেছেন দিদিরা, তাতে আমি খুব ধন্য যে এই ছোট্ট ভাইয়ের ডাকে এসেছেন আর এরকম মনোভাব নিয়ে এসেছেন যে সত্যি মানুষের দুঃখে বিপদে পাশে দাঁড়ানোটা একান্ত দরকার, আমাদের অসহায় মানুষের পাশে দাঁড়ানো দরকার।
6 মাসের বাচ্চা, মাথাটা অনেক বড় হয়ে গেছে। ছবিটা দেখলেন আপনারা বুঝতে পারবেন। তো যতটুকু হয় আপনারা সাহায্য করুন, হেল্প করুন। দেখবেন QR code দেওয়া থাকবে, আপনারা যতটুকু ইচ্ছা আপনারা হেল্প করবেন, ঠিক আছে?
এটাই তো মানুষের জীবন, একে অপরের পাশে দাঁড়ানোটা একটা কর্তব্য।
করবেন একটু একদম, আমরা রিকোয়েস্ট করছি একদম, ঠিক আছে?
তো সবাই এসেছেন যারা, তাদের সাথেও আলাপ করুন।
এখানে তোমার বৌদি। তো সবাই আসো আর পাশে দাঁড়াও, এটাই সবাইকে বলবো। এখানে আছে আমাদের বাবুরাও,
সবাই হেল্প করুন একটু, সবাই সাহায্য করুন, তবে বাচ্চাটা ঠিক হয়ে যাবে। সবার আশীর্বাদ চাই, হেল্প চাই।
এখানে যায় আমাদের রিপোর্টার হানিফদা।
দেখুন, আজকে ভিডিওটা আমাদেরকে দেখা নয়, অনেকেই আজকে অনেকে সেলিব্রিটি সবাইকে পেয়েছি আমরা, তাদেরকে
দাদা কিছু
আমাদের
দেখার কথা বলিনি আমি। প্রথমে যে ভিডিওটা দেখেছেন সেই বাচ্চাটা দেখার কথা বলছি। সবার কাছে হাত জোড় করে অনুরোধ, অনেকে হয়তো দিয়েছেন বা অনেকে হয়তো জানেন না, সেই বাচ্চাটার সুস্থতা করার জন্য, ট্রিটমেন্টের করার জন্য পয়সার আর্থিক অবস্থা একবারে সংকট আছে পরিবারে, আমরা দেখলাম। সেই জন্য সবাইকে অনুরোধ যে সবাই যতটুকু পারবেন সহযোগিতা করুন। যদি কেউ টাকা দিতে নাও পারেন তো এই ভিডিওটা শেয়ার করবেন, তার সঙ্গে সঙ্গে দোয়া ও প্রার্থনা করবেন, কারণ আপনাদের দোয়ার প্রার্থনার মাধ্যমে একমাত্র উপরওয়ালাই পারে।
ভিডিওটা শেয়ার করবেন।
উনি যদি বলেন সঠিক সুস্থ রাখবো, তা একমাত্র উপরওয়ালাই পারে, সেখানে আমি আপনি কিছু করতে পারবো না। তাও আমাদের একটা মানুষের মধ্যে একটা ই থাকে যে টাকা থাকলে হয়তো সুস্থ হয়ে উঠবে, সেই দিকে নজর রেখে আমি সবাইকে বলবো সবাই আর্থিক সহযোগিতা যেটুকু পারবেন সেটা করুন, আর শেয়ার অবশ্যই করুন।
যার যতটুকু ক্ষমতা, আমি বলছি না তোমরা 1000 টাকা দাও, 500 টাকা দাও, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে প্লিজ তোমরা হেল্প করো। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ একটু এই গরিব পরিবারের পাশে দাঁড়াও। তো চলো আরও অনেকজন আছে, দাদা আছে,
নমস্কার, আমার ফেসবুক পরিবারকে সবকে আমি অনুরোধ করছি এই বাচ্চার জন্য কিছু সাহায্য করো। বেশি খুঁচি নেই, 150, যার যত সমর্থন, অল্প অল্প করে কিন্তু আমাদের একটা মানে বড় হাঁড়ি ভরবে। যদি অল্প অল্প করে দেওয়া হয় তাহলে আমরা কিন্তু বাচ্চাটাকে কিছু একটা সাহায্য করতে পারবো এবং পুনরায় বাচ্চাটা যেমন স্বাভাবিক আমাদের জীবন ফিরে পাই, তার জন্য আমরা
লাইভের মধ্যে বলবো যে সব
আপনাদের কাছে অনুরোধ করছি।
দাদা
বন্ধুরা দেখছেন লাইভ, আজকে আমরা হাসি ঠাট্টা মজা
এই যে আমাদের আরেক দাদা।
বলছি, আজকে দেখলেন আপনারা সকলেই এসছে, আমাদের যারা বিভিন্ন মাধ্যমে মানুষের কাছে আজকে পরিচিত, তো তারা সকলে মিলে প্রচেষ্টা করছে বা আমরাও সবাই একসাথে আছি।
কোনো ভিডিও নিয়ে আসেনি। আজকে মনে হয় প্রথমে ভিডিওটা দেখিয়েছে বাচ্চাটার মনে হয়, তো সেই বাচ্চাটা নিয়ে আজকের বক্তব্য। যারা আমার এই ফেসবুক ফ্রেন্ড আছেন বা যারা আমাকে চিনেন তাদের কাছে অনুরোধ, এই বাচ্চাটার শারীরিক অসুবিধা আছে এবং প্রচুর টাকার পরিমাণে খরচা আছে, সেই খরচা কিন্তু তার বাড়ির আর্থিক অবস্থা একবারই খারাপ।
তো আমরা চাইবো যেন আপনারা এইভাবে মানুষের কাছে বা মানুষের পাশে যেভাবে আপনারা থাকেন, আমরা এইবারও আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ সবাই মিলে যদি বিন্দু বিন্দু আমরা প্রচেষ্টা করি তাহলে কিন্তু একটা আমরা বৃহৎ আকারে তাকে একটা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবো।
সবাই হাত অনুরোধ যে সবাই যে যেটুকু পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এবং না পারলে কমসে কম এই ভিডিওটা শেয়ার করে দিন। তার সাথে সাথে আপনারা দোয়া প্রার্থনা অবশ্যই করবেন, কারণ সবার দোয়া প্রার্থনা হয়তো ভগবানের কাছে সেই ডাক যদি পৌঁছে যায় তো বাচ্চা সুস্থ হয়ে উঠবে।
তো একটাই অনুরোধ সকলের কাছে, আপনারা প্রত্যেকে আসুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে সেই বাচ্চাটার কিছু একটা সুরাহা আমরা করতে পারি সকলে মিলে, সকলের প্রচেষ্টায়।
এইটুকুই কামনা করি সবার কাছে। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ খবরটা
এটাই বলবো।
চলো আরো আছে অনেক দাদা, এই যে আমাদের আরেক দাদা এসেছে।
শেয়ার করার জন্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
নমস্কার, আমার নাম দীপঙ্কর কর্মকার। আমি এসেছি রঘুনাথপুর থেকে। আমি একমাত্র আজ কালকে ভিডিওটা দেখেছি, আশিদার ভিডিওটা দেখে আমি এসেছি।
আমরা আজকে এসেছি রঘুনাথপুরে। আপনারা প্রত্যেকেই জানেন এই ঘটনাটা আমাদের কাছে সকলের পরিচিত, কারণ এই নিয়ে অনেক সংবাদ মাধ্যমে বা অনেক জায়গাতে এই ব্যাপারটা জানানো হয়েছে।
এসে নিজেকে খুব ধন্য মনে করছি, কারণ সবার সঙ্গে দেখা, প্লাস সবথেকে বড় কথা বাচ্চাটার জন্য, বাচ্চাটাকে দেখেও খুব খারাপ লাগলো।
সেই বাচ্চাটির বাবা নেই, তার একটু শারীরিক বিকৃতি বা একটা ছোট্ট কারণবশত তার
চেষ্টা করবেন সবাই শেয়ার করে আর কিছু আর্থিক সাহায্য করে বাচ্চাটাকে ঠিক হয়ে যেতে ব্যবস্থা করবেন। নমস্কার।
কিছু করো।
আমার বাড়ি গোপীনাথপুরে।
তো আমাদের দাদা আছে উসমানদা, তার বাড়িও গোপীনাথপুরে। তো দাদা তুমি কিছু বলো।
তো প্রথমে বলি বন্ধুরাকে নমস্কার, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এই ভিডিওটা দেখছো, মানে আমি একটাই রিকোয়েস্ট করবো প্রত্যেককে, যেমন ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না আর এড়িয়ে যাবেন না, আর কেউ মুখ ফেরাবেন না। যার কাছে এই ভিডিওটা গিয়েছে কিছু না কিছু, কিছু না কিছু হাত একটু সাহায্যের দিকে বাড়িয়ে দাও, ঠিক আছে? আর আমাদের 2-1 টাকাতে যদি সবাই আমরা 2 টাকা, 5 টাকা, 10 টাকা এটা দিলেও অনেক হবে তাতে।
তাতেই আমরা অনেক অনেক। দেখো আমার এখানে 1
অমিত,
হুম
লাখ, আমার 1,28,000 ফলোয়ার্স আছে।
অমিত
তোমরা যদি 1 টাকা করেই দাও তাও আমার অনেক।
হুম হুম। আর যদি কারো কাছে যদি কিছু না দেওয়ার থাকে তো ভিডিওটাকে শেয়ার করবে, দয়া করে বলছি।
শেয়ার করে দেবে প্লিজ।
ভিডিওটা শেয়ার করলে সেটাও একটা বড় সাহায্য। তা বেশি কিছু বলছি না, দিদি যা কিছু বলবে বলো, দিদি তুমি যা বলবে বলো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বল।
তো নমস্কার। তো আমি এটাই বলবো, মানে এতটা খারাপ লাগছে দেখে আর কি বলবো, যে একটা সামান্য নিজের ছেলের যদি কোনো জ্বর ফর এসে যায় তো খারাপ লাগে, তো তেমনি যেমন বাচ্চাটার মা বাপকে কত খারাপ লাগছে। তো অবশ্যই অল্প অল্প করে যদি হেল্প করে তো এটা কিছু নয়, কারণ অনেক অনেক লোকেই ভিডিও বানাচ্ছে আর অনেক লোকেই দেখছে।
দেখো তোমাদের বাচ্চারা দিনের মধ্যে কত খাইয়ে দিচ্ছে, কমসে কম করে 30 টাকা তো খাইছে, তার মধ্যে তুমি 5 টাকা দাও, 10 টাকা দাও,
হুম। এটা অবশ্যই ভালো কাজে, এটা কাজে লাগবে।
এটা একটা কাজে মানে বিশাল বড় কাজে লাগবে।
কারণ অনেক লোকে দেখছে এই ভিডিওটা, নাই করতে অনেক লোকেই দেখবে। তো ওটা যদি এখানে যদি 150, 10 যার যেমন হেল্প করবার দরকার যদি করে তো অনেকটাই হেল্প হবে, মানে অনেকটাই ভালো হবে। তো অবশ্যই করবে।
আর যদি তোমরা
আর যদি না করতে নাও দিতেও পারো তো ভিডিওটা শেয়ার করবে, কারণ এমনি ভিডিও তোমরা শেয়ার করো, কমেডি হোক নাচ গানার হোক শেয়ার করো, তো এই ভিডিওটা শেয়ার করবে, এটা বহুত কাজে লাগবে। তো এটাই বলবো শেষে সবাই হেল্প করো।
সেই শিশুকে সুস্থ করার জন্য আর্থিক সহযোগিতা করে যায়।
বলেছে একটু ওই বাচ্চাটার জন্য একটু সাহায্য করবে, কিন্তু একটু আপনারা দেখবেন ভবিষ্যৎটা একটু ভালো করে, মানে যেহেতু বাচ্চাটা একটু সুস্থভাবে উঠে, সে বিভিন্ন আমার যে বোন যা বলেছে একটু সে তাই করবেন।
সেই কারণে আজ কিন্তু তাদের ঘরে দেখতে পাচ্ছি একাধিক ইউটিউবার, ফেসবুকার যারা সোশ্যাল ওয়ার্কের কাজ করেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তারা শর্ট।
তো তোমরা দেখতে পেলে বাচ্চাটা কতটা অসুস্থ আছে, কতটা অসহায় আছে। আর এই যে তার বাড়ি, বাড়িটা যে খুব একটা ইয়ে আছে সে না, গরিব পরিবারেই বটে। তো আমি তোমাদেরকে প্লিজ, আমি আরেকবার বলছি, বারবার বলছি ভিডিওটার মাধ্যমে কি তোমাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দিও।
ডাক্তার কি বলছেন?
ডাক্তার বলছে খরচা করলে ভালো হয়ে যেতে পারে, অত মানে গ্যারেন্টি নেই, ভালো হতেও পারে।
মানে আশা আপনার আছে, মায়ের মন আশা আছে বাচ্চা সুস্থ হবে।
আমার আশা আছে যে সুস্থ হয়ে যাবে, একশো ভালো আছে।
তো ট্রিটমেন্টের জন্য তো আপনার টাকার পয়সা দরকার, সেখানে কি অসুবিধা পড়ছেন?
অসুবিধা মানে আমাদের টাকা পয়সা নাই, একটু ছিল, ওটা দেখান দেখে ফুরাই গেছে পয়সা পাতি।
তো গ্রামের লোক বা অন্যান্য কেউ আপনাকে সহযোগিতা করছেন?
হ্যাঁ, এমন করছে 100-200 যা যেমন পাচ্ছে।
দিয়েছে। অনেকে দেখলাম আজকে ইউটিউবার ফেসবুকাররা এসেছেন, তারা আপনাকে সহযোগিতা করছেন?
হ্যাঁ, তারা কিছু কিছু ছাড়ে, লোক 100-200 যেমন পারে।
তো যারা করছে ভিডিও যারা করছে, আপনারা মতামত দিয়েছেন তো ভিডিও করতে?
হ্যাঁ,
আপনার যে অ্যাকাউন্টগুলো চলবে সোশ্যাল মিডিয়া, ওগুলো আপনাদের অ্যাকাউন্ট তো?
আমাদের।
আপনাদের অ্যাকাউন্ট। কি নাম আপনার?
আমার নাম রেশমা খাতুন।
রেশমা খাতুন। যখন বেশি কথা বলবো না, বাচ্চারা যেহেতু কাঁদছে, তো আমি পিছন দিকটা দেখা করাবো। এগুলো দেখতে পাচ্ছেন, হয়তো এই মানুষগুলোকে দেখতে আমরা অনেকে ভিড় করি, বিভিন্ন গ্রামে গেলে হয়তো অনেকে সেলফি তুলে, হয়তো অনেকে অনেক রকমের ভাবে তুলে। এখানে 1 লাখ, 2 লাখ, 3 লাখ নয়, একদম 10 লাখ, 20 লাখ, 1.5 কোটি এমন এমন এখানে ফেসবুক আর ইউটিউবাররা কিন্তু উপস্থিত হয়েছেন, শুধু নিজেদের সেলিব্রিটি করার জন্য নয়, এই বাচ্চাটার পাশে দাঁড়ানোর জন্য। যখন আমি এখানে আস্তিক দাকে পেয়েছি, কথা দুটো বলবো। আস্তিক দা, আপনাকে আমি আগেও দেখেছি এখানে আসতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনার মাধ্যমে আমি জেনেছি সঠিক তথ্যটা। আমি হয়তো জেনেছিলাম হালকাভাবে, কিন্তু আপনার মাধ্যমে জেনেছি। কি বলবেন বাচ্চা নিয়ে?
প্রথমে আমি বলবো যে আপনার চ্যানেলে যতগুলো সদস্য আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানাই, যারা সময় দিয়ে আমাদের এরকম খবর দেখেন ও খবরটিকে আগে বাড়ান। তো আমি এসেছি আমাদের উসমানদার কাছে কথা শুনে যে আমাদের গ্রামে এরকম একটা প্রবলেম।
দিও ভিডিওটা, আর যদি দাও তাহলে খুবই ভালো হয়। কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 25 টাকা দিয়ে অল্প সাহায্য করো।